প্রস্তুত থাকুন এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে বাংলাদেশে হিন্দু চলছে রংপুরের পরিষদের আরাধন নায়ক তাকে খুন করা হয়েছে সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে থানার মধ্যে জন হিন্দু নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন কারণ পরিষ্কার আছে ধর্মীয় কারণে কাউকে আমাদের উৎপীড় এটা অলরেডি পার্লামেন্ট করেছে আমি আপনাকে বলছি এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয় জামাতের হাতে মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেয় আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি আমি পশ্চিম বাংলার হিন্দুদেরকে অনুরোধ করবো যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেয় আঞ্চল্লিশ একাত্তর মহিলা রেঞ্জার ওদের হাতে চলে যাবে রাজ্য পার্টিসিপেট এখন রাজ্য সঙ্গীত যে রাজ্য সঙ্গীত আমরা গতবারে বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত আমরা তখন জনগণমন অধিনায়ক করেছি আমরা আজকে ওনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয় গতবারে অধ্যক্ষের ভাষার ভুল আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সঙ্গীতকে আপনার ভারতবর্ষের জাতীয় সঙ্গীত আপনি বদলাতে পারেন না আজকে দ্য হাউস বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত দেওয়া হবে তারপরে দেশের জাতীয় সঙ্গীত দেওয়া হবে ওনারা ওনাদের ভুলগুলো সংশোধন করছেন আমরা হ্যাপি ভুলগুলো সংশোধন করুন আপনি ফিরাদ হাকিমকে হুমায়ুন কাপুরকেও যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম অখিলগিরিকে যেভাবে দিয়েছেন আমরা বিজেপি আনডিভাইডেড ওয়েস্ট বেঙ্গল এবং তার এই পশ্চিমবঙ্গ দিয়েছে সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি